দেশে ইলিশ সম্পদ রক্ষায় সাগর ও নদীতে মাছ শিকারে বাইশ দিনের নিষেধাজ্ঞায় ভারতীয় জেলেদের মাছ আহরণ নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন উপকূলের মৎস্যজীবীরা। জেলেদের অভিযোগ, ভারতে মাছ শিকারে নিষেধাজ্ঞা না থাকায় বাংলাদেশের জলসীমায় অনুপ্রবেশ করে মাছ শিকার করে ভারতীয় জেলেরা। অনুপ্রবেশ বন্ধ না করতে পারলে বিফলে যাবে মা ইলিশ সংরক্ষণ অবরোধ। ইলিশ সারা বছরই ডিম দেয়, তবে আশি শতাংশ ইলিশ ডিম দেয় আশ্বিন মাসে। পূর্ণিমা ও অমাবস্যার সময়ে মা ইলিশ ডিম ছাড়ার জন্য সাগর ছেড়ে মিঠা পানির নদীতে চলে আসে। প্রজনন নির্বিঘ্ন করতে আশ্বিনের পূর্ণিমা ও অমাবস্যা মাঝে রেখে বাইশ দিন সাগর ও নদীতে ইলিশ সহ সব ধরনের মাছ আহরণে নিষেধাজ্ঞা আরোপ করেছে বাংলাদেশ সরকার।
জুমে চলে যান হালকা করে জুমে। সাইডে যান জুম। এক দশ সেকেন্ড, দশ সেকেন্ড।
ডিম ছাড়তে সাগর থেকে নদীতে আসার পথে এই সময় মা ইলিশ সবচেয়ে দুর্বল থাকে।
এটা ছেড়ে দেবেন না? ও আচ্ছা, ও যাচ্ছেন না পর্যন্ত পর। আচ্ছা, মাঝখানে
তখন দেশের জলসীমায় অনুপ্রবেশ করা ভারতীয় জেলেদের জালে নির্বিচারে মারা পড়ে মা ইলিশ সহ সব ধরনের মাছ, জলজ প্রাণী ও মাছের ডিম। বাংলাদেশের জেলেদের অভিযোগ, প্রজননকালীন সময়ে বাংলাদেশে নিষেধাজ্ঞা থাকলেও ভারতে মা ইলিশ সংরক্ষণে নিষেধাজ্ঞা নেই। ভিনদেশি জেলেদের অনুপ্রবেশ ও মাছ শিকারে ভেঙে যায় ইলিশের প্রজনন চক্র। এ কারণে নিষেধাজ্ঞা শেষে আশানুরূপ ইলিশ পায় না তারা। জেলেরা আরও জানান, তারা যখন বঙ্গোপসাগরে মাছ শিকার করতে যান তখন ভারতীয় জেলেরা নানান সময়ে বাংলাদেশের জেলেদের উপরে হামলা চালায় অতর্কিতভাবে। বাংলাদেশের জলসীমায় অনুপ্রবেশ করে ভারতীয় জেলেরা মাছ শিকার করলেও নৌবাহিনী কিংবা প্রশাসনের কঠোর নজরদারি না থাকায় বাংলাদেশের জেলেরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। জেলেরা বলছেন, আওয়ামী লীগ সরকারের সময়ে ভারতীয় জেলেরা অনুপ্রবেশ করত অনায়াসে। তাদের একটি ধারণা ছিল, আওয়ামী লীগ সরকার পতনের পরে বর্তমান সরকারের সময়ে ভারতীয় জেলেরা বাংলাদেশের জলসীমায় অনুপ্রবেশ করে মাছ শিকার করতে পারবে না।
কিন্তু ভাগ্য বদলায়নি জেলেদের। জেলেরা বলছেন, আওয়ামী লীগের সময়ে যেভাবে ভারতীয় জেলেরা অনুপ্রবেশ করে বাংলাদেশের মৎস্য সম্পদ ধরে নিয়ে যেতেন, একইভাবে বর্তমান সময়েও সেই চিত্র পাল্টায়নি। জেলেরা বলছেন, যদি কোনোভাবে ভারতীয় জেলেদের মাছ শিকার বন্ধ করা না যায়, তাহলে বাংলাদেশ সরকারের দেয়া এই নিষেধাজ্ঞা কোনো কাজেই আসবে না।
এই দুই বছর ধরে অবরোধের পর নামিয়া আমরা খাওয়ার মাছও পাই না। খাইতে দুগ্গ তিন গো মাছ পাই এই দুই বছর ধরিয়া। মাছগুলো যাই কই? আমরা অবরোধ পালন করি, ভারতীয়রা এ ধরিয়া হারা লই যায়, আমরা যাই দিই হুদো গান। এই দুই বছর খাওয়ার মাছটাও পাই না যাইয়া। মাছ পাই দুই দিন তিন দিন পর হইতে পানি কেজি লড়া দেয়, এই মাছ পাওয়া যায়।
মানুষ কিন্তু বই থাই, আমরা বাংলাদেশের মানুষ তো বই থাই, অবরোধ দিলে বই থাই, এরপর তো যাই মাছ পোনা পাই না কিছু না। এরপর আবার মনে করেন এক মাস পনেরো দিন গেলে এরপর মাছ পোনা পানি ললে চললে পাওয়া যায়, হেরা তো আর বই থাকে না। এই অবরোধটা যদি এক লাগে দেয় বাংলাদেশের এই ভারতে, তাহলে একটা ইয়ে আছে, হ্যাঁ তো দেয় না, হ্যাঁ তো তার বইয়ে থাকে না এগুলা।
এই এই অবরোধের লাভ কি?
এই অবরোধে কোনো লাভ নাই, এই অবরোধে কোনো লাভ নাই, বুঝছেন? অবরোধ দিলে এক লাগেই দিতে হয়, ভারতে বাংলাদেশে এক লাগেই দিতে হয়। এই এক লাগে অবরোধ যদি না দেয়, তাই এই অবরোধ দেওয়া না দেওয়া সমান সমান ভ্যালু।
শরীয়তপুরে একবারে চরের মধ্যে আমাদেরকে আক্রমণ করে
তবে মৎস্য কর্মকর্তা এবং মৎস্য মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন, ভিনদেশি জেলেদের অনুপ্রবেশ ঠেকাতে কাজ করছে যৌথ বাহিনী।
ঠিক আছে,
মোতায়েন করা হয়েছে নৌবাহিনীর যুদ্ধজাহাজ।
এবং আমরা প্রচুর কাজ করেছি, মোটিভেশনে কাজ করেছি, অ্যাওয়ারনেস মিটিং, ইভেন এখন একটা অ্যাওয়ারনেস মিটিং আমরা যাচ্ছি, যার ফলশ্রুতিতে তারা এভাবে মাঠে নামে না। এবং আমরা যদিও আমরা সব সর্বক্ষণিক টহলে থাকি, তারপরে কিন্তু আমরা সেভাবে জাল মানুষ পাই না, কারণ তারা নামে না, তারা মাছ ধরে না। এটা আমাদের মোটিভেশন এবং এখানকার স্থানীয় কিছু পুরানো পুরাতন ঐতিহ্য সব মিলিয়ে আর কি সব মিলিয়ে এই কাজটা করা সম্ভব হয়েছে।
প্রতিবেশী দেশের সাথে যেটা মূল সমস্যাটা, যে তারা এই সিজনে আমাদের ভিতরে ঢুকে পড়ে, সেটা তো আর পুলিশ দিয়ে তো আর ওই মানে গভীর সমুদ্রে ডিপসিতে যাওয়া সম্ভব না। তার জন্য আমরা নৌবাহিনীর হেল্প নিয়েছি। আমরা তো সকল বাহিনীর হেল্প নিয়ে, পুলিশ, কোস্টগার্ড, নৌবাহিনী, সকল বাহিনীর হেল্প নিচ্ছি। সেটা তো আমি বললামই যে আটান্ন দিন আগে কিন্তু সামুদ্রিক মৎস্য নিধন ভারত মানে পার্শ্ববর্তী এক দেশে এক সময় ছিল, আমাদের দেশে আলাদা ছিল, সেটা তো আমরা একই করে ফেলছি। একই সময় করাতে আর আমাদের দেশের মাছটা তারা আহরণ করতে পারবে না, যে অভিযোগটা জেলেদের কাছে আমরা পাই। আর এবার তো দেখতেছেন আমরা নৌবাহিনীকে এখানে তাদেরকে অনুরোধ করেছি, তারা আমাদের সাথে দায়িত্ব পালন করছে।